আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমরা শিখব প্যান্ট পায়জামা কাটিং এবং সেলাই। কিভাবে প্যান্ট কাটতে হয় এবং সেলাই করতে হয় সহজে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আমরা কাপড় নিয়ে নিব, কাপড় টেবিলে বিছিয়ে নিলাম, ভাঁজ করে নিলাম। এখন আমরা দাগ দিব, উপরের রাবারের অংশটুকু দাগ দিয়ে নিলাম। এখন লম্বার মাপ দিব, লম্বার মাপ দেওয়া হয়ে গেল, ওখানে দাগ দিয়ে নিলাম। এখন হাই হবে যেখানে ওই বরাবর 13 ইঞ্চি কিংবা 13.5 ইঞ্চি এখানে দাগ দিয়ে নিলাম। নিচের লম্বার দাগ দিয়ে নিব, এখন দাগ দিয়ে নিলাম। এখন সাইডের দাগ দিব, সাইডে একটু অ্যাঙ্গেল করে দিলাম পায়ের কাছে, তাহলে সোজা থাকবে। হাইয়ের মাপ দিয়ে দিব, এখন হিপের মাপ দিলাম, এখন হাইয়ের মাপ দিব। এখন হাইয়ের সাইডের দাগ দিয়ে নিব, হাইয়ের সাইডের দাগ দেওয়া হয়ে গেল আমাদের। এখন মাপটা দিলে দেখি ঠিক আছে কিনা। হাইয়ের দাগ দেওয়া হলো, ঠিক আছে। এখন কাটিং করে নিব। যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। আমাদের প্যান্ট পায়জামা কাটিং হয়ে গেল। এখন আমরা সেম এইভাবে কাটবেন। দেখেন আমি দেখা দিতেছি, হাইয়ের মাপই বেরোন, লম্বার মাপই বেরোন, এভাবেই মাপটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, কাটা হয়ে গেল। এখন আমরা মেশিনে চলে যাব। মেশিনে আসলাম, এলাস্টিক নিয়ে নিলাম। এলাস্টিক যেই মাপে হবে ওই মাপে দিবেন, যার যেটুক দরকার। এখন আমি এলাস্টিকটা জয়েন দিয়ে নিব। এলাস্টিকের দুই মুখ একসাথে মিলিয়ে জয়েন দিয়ে নেওয়া হলো। এখন আমরা প্যান্ট পায়জামার একটা সাইড সেলাই করব হাফ ইঞ্চি পরিমাণে। এক সাইড সেলাই হয়ে গেল। এখন আমরা দেখেন আমরা 2.5 ইঞ্চি রাখছি নিচের ভাঙার জন্য, হাফ ইঞ্চি সেলাই চলে যাবে আর 2 ইঞ্চি ভাঙিয়ে সেলাই দিব। এখন হাফ ইঞ্চি ভাঙিয়ে নিতে আসি, হাফ ইঞ্চি ভাঙা হয়ে গেল। এখন 2 ইঞ্চি আছে, দেখেন আমি মাপ দিয়ে দেখাইতেছি 2 ইঞ্চি। এই 2 ইঞ্চি ভাঙা দিব, কেউ 2.5 ইঞ্চি দেয়, কেউ 3 ইঞ্চিও দেয়। আমি 2 ইঞ্চি রাখলাম, আপনারা 2 ইঞ্চি রাখবেন, 2 ইঞ্চিটাই সুন্দর। এখন আমরা সেলাই করে নিব, এই 2 ইঞ্চি ভাঙা এক সমান রাখবো এবং কি সেলাই করে নিব। হয়ে গেল। এখন আমরা সুতা কাইটা নিব, বাস করে নিব। বাস করে নিয়ে আপনার পায়ের মুখ যেই পরিমাণে ওই পরিমাণে মাপ দেয়া এখন দাগ দিয়ে নিব।
পায়ের মুখ হবে 13, এই 13-র এখানে চক দিয়ে দাগ দিয়ে নিব। এখন এই 13-র এখান থেকে সেলাই করে এক সমানে যাব, একটু একটু পরিমাণ আমি যে নখ দিয়ে ধরতেছি এই নখের পরিমাণে এক সমানে হাইয়ের বরাবর এক সমান সেলাই করে নিলাম। আবার আরেকটা সেলাই দেবো, দুইটা সেলাই হবে এখানে, দুইটা সেলাই দিয়ে দিতেছে, এই দুইটা সেলাই হয়ে গেল। এখন আমাদের দুই পা ওই বানানো নিব আমরা, একটা দেখিয়ে দিছি আপনাদেরকে, দুই সেলাই দিয়ে নিচ্ছি। এখন দুই পা বানানো হয়ে গেল। এখন আমরা হাইয়ের সাইড জয়েন দিয়ে নিব। হাইয়ের সাইড জয়েন দেওয়ার সময় হাইয়ের সাথে হাই মিলিয়ে মাঝখানের জয়েন্টটা, হাইয়ের মাঝখানের জয়েন্টটা এই দেখেন মিলিয়ে নিতেছি দোনোটার এক সমানে। এই যে এখানে এক সমান কইরা মিলিয়ে নিয়ে ভাঙা দিতে হবে, ভাঙা দিলাম, এটাও ভাঙা দিতে হবে। দুইটা ভাঙা থাকলে কি হয়, তাহলে আর আটকায় না, টাইনা থাকে না প্যান্টের হাইয়ের সাইড। এখন আমরা উপরের থেকে সিলিয়ে ঘুরিয়ে চলে যাব হাফ ইঞ্চি পরিমাণে। হাফ ইঞ্চি পুরো লাগে না, হাফ ইঞ্চি থেকে একটু কম দিলেই হয়। এখন আমরা হাই সিলিয়ে দিতেছি, এই যে ভাঙাগুলো আবার সমান করে বসিয়ে দিতেছি। এভাবে হাইয়ের জয়েন্টের কাপড়গুলো দুই দিকে ভাঙে সরিয়ে দিতে হয়, কারণ না হলে আটকে থাকলে হাই টাইনা ধরে রাখবে, খারাপ দেখা যাবে। আমাদের এক সেলাই হয়ে গেল। এখন আমরা আরেকটা সেলাই দিয়ে দিব। হাইয়ে এবং কি প্যান্টের সাইডে দুইটা সেলাই হয়, এখন এখানেও দুইটা দিয়ে দিতেছি। এভাবেই আপনারা সহজে ঘরে বসে প্যান্ট পায়জামা কাটিং এবং সেলাই শিখতে পারবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। দেখেন আমাদের জয়েন্টটা ঠিকমতো হয়েছে। এখন এক ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিব। এখানে এক ভাঙা দিয়ে সেলাই দিয়ে নিলে তারপরে আমাদের এলাস্টিকের জন্য ভাঙতে সুবিধা হবে। এখন আমরা এলাস্টিকটা নিয়ে নেব, এলাস্টিক বসিয়ে নিব। এলাস্টিক বসানো হইলে আমরা এলাস্টিকের পাশে, এলাস্টিকের উপরে যেন সেলাই না পড়ে, এলাস্টিকের থেকে এক সুতা সরিয়ে সেলাই দিতে হবে। এই যে দেখেন আমি যেভাবে দিতেছি এইভাবেই এক সুতা সরিয়ে সেলাই দিতেছি, এভাবেই আপনারা সেলাই দিয়ে নেবেন। আমাদের প্রথম সেলাই হয়ে গেল। এর মাঝখানে দুইটা সেলাই হবে, এলাস্টিকের টোটাল তিনটা সেলাই, প্রথমে এক সেলাই আটকেছে, এখন দুইটা সেলাই হবে। সমান করে নিলাম, এখন দুই সেলাই, টোটাল তিনটা সেলাই হবে। এই যে একটা, এরপরে মাঝখানে আরেকটা, টোটাল তিনটা সেলাই হলো। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে পাশে থাকুন আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও পেতে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।